আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen। আপনি কি জানেন যেদিন আমরা মারা যাব, যখন আমাদের দাফন করা হবে এবং মানুষ চলে যাবে কবরস্থান থেকে, ঠিক সেই মুহূর্তে কবরের ভেতরে আমরা প্রথম কি বলবো? এটা কোনো গল্প না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করা বাস্তব সত্য। আজকের ভিডিওতে আমরা জানব মুমিন, কাফের, মুনাফিক তাদের প্রথম শব্দ কি হবে কবরের ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম পর্ব, এটি ভালো হলে পরবর্তী সবকিছুই ভালো হবে। তিরমিজি। এই কবর যেখানে আমরা একা থাকব, মাটির নিচে অন্ধকারে, মানুষ চলে যাওয়ার পর একটি নতুন জগৎ আমাদের সামনে খুলে যাবে। হাদিসে এসেছে, মানুষ যখন চলে যায় তার পায়ের আওয়াজ মৃত ব্যক্তি শুনতে পায়। বুখারী। এই সময়েই ফেরেশতারা কবরের ভেতর তাকে বসিয়ে পরীক্ষা শুরু করবেন। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমার রব কে? মুমিন, যিনি দুনিয়ায় আল্লাহর ওপর ঈমান এনেছিলেন, সেই মুহূর্তে তার মুখ থেকে প্রথম যে শব্দটি বের হবে তা হলো, আমার রব আল্লাহ। এবং সে বলবে, হে আল্লাহ, আমাকে স্থির রাখুন। এটাই হবে মুমিনের প্রথম কথা। হাদিসে এসেছে, কাফের ও মুনাফিক যখন ফেরেশতাদের প্রশ্ন শুনবে তখন ভয়ে, আতঙ্কে, অস্থিরতা সে শুধু বলবে, হায় আফসোস, আমি জানতাম না, বা আমি কিছুই বলতে পারছি না। তার জিহ্বা আটকে যাবে, তার বুক সংকুচিত হবে, আর সে চরম হতাশায় শুধু বলবে, হায়, যদি আমি দুনিয়ায় সত্যটা মানতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের চাপ থেকে যদি কেউ রক্ষা পেত তবে সাদ ইবন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ষা পেতেন। মুসনাদে আহমদ, নাসাই, সহিহ সনদ। তখন মানুষ চিৎকার করবে, কিন্তু সেই চিৎকার মানুষ শুনতে পাবে না, শুনবে কেবল জিন এবং পশুরা। এটাই হবে তার অনুভূতির প্রথম প্রতিক্রিয়া। সহিহ হাদিসে এসেছে, যখন মুমিন সঠিক উত্তর দেবে, রব আল্লাহ, দ্বীন ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতারা বলবে, আমরা জানতাম তুমি এটাই বলবে। এরপর তখন তার কবর প্রশান্ত হয়ে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে এবং একটি মিষ্টি সুগন্ধ তার দিকে আসবে। সে বলবে, হে আমার রব, কিয়ামত তাড়াতাড়ি কবে আসবে? কারণ সে দেখবে সামনে জান্নাত তার জন্য অপেক্ষা করছে। কাফের বলবে, হায় আফসোস, আমি জানতাম না। তখন তার কবর সংকুচিত হবে, অন্ধকার হয়ে যাবে, জাহান্নামের আগুনের জানলা খুলে যাবে, আর প্রতিটি নিঃশ্বাস হবে কষ্টের। এটাই তার প্রথম অনুভূতি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কবর এমন এক জায়গা যেখানে কোনো বাহানা চলবে না। সেখানে দুনিয়ায় আমরা যা করেছিলাম ঠিক সেটাই আমাদের মুখ দিয়ে বের হবে। আজ থেকেই দোয়া করি, হে আল্লাহ, আমাদের কবরকে নূরের ঘর বানিয়ে দিন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ কবরের আজাব থেকে আমাদের হেফাজত করুন। সবার সাথে শেয়ার করুন এবং নতুন ইসলামিক ভিডিও পেতে ভয়েস অফ দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।